আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। এইটা হচ্ছে চাউলের সাথে নারিকেল এবং বাদামের কম্বিনেশনে একটা রেসিপি। তো এখানে আমি শুরুতেই পোলাও চাউল নিয়ে নিয়েছি, কিন্তু আমি এখানে সাজেস্ট করব অবশ্যই ভাতের চাউলটা ইউজ করতে, কজ ভাতের চাউল দিলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমি এই তো শুরুতেই চাউলগুলোকে ভেজে নিয়েছি, এরপর ভেজে নিব চীনা বাদাম। বাদামগুলোকে ভেজে নেওয়ার পর অবশ্যই এটার আঁশটা ছাড়িয়ে নিতে হবে এবং খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং এখন আমি চাল আর বাদামটা একসাথে ব্লেন্ড করে নিব। অ্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা ব্লেন্ড করেছি। ঠিক এই রকম একটা পাউডার তৈরি হবে। এখন আমি একটা প্যানের মধ্যে চিনি এবং হালকা পানি দিয়ে একটা শিরার মতো তৈরি করে নিব। এরপর দিয়ে দিব নারিকেল। নারিকেলটা চিনির শিরার মধ্যে খুব ভালো করে রান্না করে নিতে হবে। যখন দেখবেন এইরকম একটা আঠালো ভাইব চলে এসেছে, তখন আমি সেই পাউডার, চাউলের আর বাদামের পাউডারটা দিয়ে নিব। এরপর দিয়ে দিব ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার ট্রাই করবেন, কজ এতে করে অনেক ভালো একটা ফ্লেভার আসে। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। ভিডিওতে দেখানোর নিয়মেই এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, আর অবশ্যই নাড়ার মধ্যেই থাকতে হবে, নয়তোবা এটা পুড়ে যাবে। এখন আমি এইরকম একটা ট্রের মধ্যে হালকা একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এইটার মধ্যেই এটা সেট করব। দেখতে পাচ্ছেন আমি কতটা সুন্দর করে এটা সেট করে নিয়েছি। এবং আমি এইটা প্রায় তিরিশ থেকে এক ঘন্টার মতো, তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো ফ্যানের বাতাসে রেখে দিব, যাতে এটা হালকা একটু বাইন্ড হয়। এরপর আমি এইরকম শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপেও কেটে নিতে পারেন।
এরপর আমি কিছু কাঠবাদাম ঠিক এইভাবে করে উপরে দিয়ে দিব ডেকোরেশনের জন্য। এটা চাইলে আপনারা অনেক দিন পর্যন্ত সংগ্রহণ করে খেতে পারবেন। আর আমি রেকমেন্ড করবো অবশ্যই এটা ট্রাই করবেন, কজ এটা এটা খুবই হেলদি এবং খুবই মজাদার। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোন ভিডিও চান অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।